Hello and good evening বন্ধুরা, welcome back to my channel. আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে কিন্তু ব্লগটা আমি সন্ধ্যাবেলা স্টার্ট করেছি। আজকে ব্লগটা একটু অন্যরকম। আজকে আমি এখন সন্ধ্যাবেলাতে আচার বানাবো দু রকমের, আর সেই আচারের রেসিপি আর আচারটা কীভাবে বানাচ্ছি, কিসের আচার, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। এই দেখো এখানে আছে এগুলো বিলাতি আমড়া, তোমা বিলাতি আমড়া আর আছে চালতা। চালতে আর বিলাতি আমড়া দিয়ে কিন্তু আজকে আচার হবে না, দুটো একসাথে না বন্ধুরা, দুটো আলাদা আলাদাভাবেই হবে। প্রথমে চালতের আচারটা বানিয়ে নেবো, তারপরে আমড়ার আচারটা বানাবো। আসলে আমার বরমশাই চালতের আচার খেতে খুব ভালোবাসে। মা আগে চালতার আমড়াটা কেটে নিচ্ছে। এই দেখো মা কীভাবে চালতেটা এরকম কুয়া কুয়া আকারে ছাড়িয়ে নিচ্ছে। তো কাজটা একটু খারাপ হয়ে গেছে। এই দেখো আজকে প্রায় এক সপ্তাহ ধরে ঘরে রয়েছে, এই কারণেই আমি আজকে রাত্রেবেলাতেই চালতার আচারটা করতে চলে এসেছি। প্রথমে এরকম গাটা ছাড়িয়ে নিয়েছে। এই দেখো বন্ধুরা, এরকম ভেতরের দিকটাকে এরকম একটা আঁশ থাকে, সেটা মা এরকম বাদ দিয়ে দিচ্ছে ছাড়িয়ে। ওটাকেও কিন্তু বাদ দিয়ে দিতে হবে, বাইরের খোসার সাথে সাথে ওটাও বাদ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো মায়ের কিন্তু চালতাটা অলরেডি অনেকটাই কাটা হয়ে গেছে। চালতা আর আমড়াগুলোকে বন্ধুরা এবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে এবার আমি সেদ্ধ বসিয়ে দেবো। আচার করার জন্য যেহেতু দুটো উপকরণই মানে আমড়া আর চালতা দুটোই সেদ্ধ করে নিতে হবে, সে কারণে আমি দুই কড়াইতে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি নুন হলুদ দিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু অল্প পরিমাণে লবণ দেব, পরে আর একটু লবণ দেব। এর মধ্যে আমি আমড়া দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ হোক। আর এই পাশের কড়াইতে আমি দিয়ে দেবো চালতেগুলো। নুন হলুদ দিয়ে আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। দুই দিকে একসাথে সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা, কিন্তু আচারগুলো আমি এক এক করেই বানাবো।
জানো তো বন্ধুরা, আচার খেতে আমি বরাবরই খুব পছন্দ করি, সেটা চালতা হোক, তেঁতুল বা কুল। আগে স্কুলের টিফিনের পয়সা দিয়ে কত চালতার আচার, তেঁতুলের আচার, কুলের আচার কিনে খেয়েছি। বিয়ের পর জানতে পারলাম বরমশাইও খুব আচার পছন্দ করে, কিন্তু সব কিছুর আচার খুব একটা ভালোবাসে না। চালতার আচারটা অনেক প্রিয় ওর। সেই জন্য যখন ও চালতা দুটো মাসির বাড়ি থেকে এনেছিল তখনই মনে মনে ভেবেছিলাম ওকে নিজে হাতে আমি আচারটা বানিয়ে দেবো। আর আমড়ার আচারটা কিন্তু আগে থেকে প্ল্যানে ছিল না, ঘরে আমড়া থাকায় তাই প্ল্যান করে করে ফেললাম একটু আমড়ার আচারও, যে বানাবো আজকে নিজে হাতে কেমন হয়। তো প্রথমে একটা মশলা রেডি করে নিলাম। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর পাঁচফোড়ন। সেটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি শিল নোড়ায় বেটে।
তারপরে আর কি পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আমড়াটা দিয়ে দিলাম। আর যেহেতু আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, আর আমড়ার মধ্যে আমি নুন হলুদ দিলাম না। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম একটু তেঁতুল, তাতে আমড়াটা একটু বেশ টকটক লাগবে। বিলাতি আমড়া তো মিষ্টি হয়। তারপর একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়। ভালো করে নেড়েচেড়ে যখন এটা বেশ একটু আঠা আঠা হয়ে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন মশলা। আর মশলাটা দিয়ে একটু শুকিয়ে এলে নামিয়ে নিলাম আচারটা। আমার আমড়ার আচারটা কিন্তু রেডি। দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে বন্ধুরা। তারপর চালতার আচারটাও একইভাবে বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে, আর দিয়ে দিলাম একটু আদা থেতো করে ফোড়নের মধ্যে। এটা কিন্তু অপশনাল, তোমরা নাও দিতে পারো, এটা আমি নিজের মন থেকে ভেবেই দিলাম। চালতাটা যেহেতু টক তাই ওর মধ্যে একটু ভাজার সময় লবণ দিয়ে দিলাম। আর কড়াইতে লেগে যাচ্ছিলো বলে হালকা একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম গুড়, আর গুড়টা দেওয়ার পরে দিয়ে দিলাম এক টুকরো লেবু চিপে, তাতে চালতার আচারটা বেশ অনেক দিন ভালো থাকবে। তারপর ভালো করে কষিয়ে একটু ভাজা মশলা দিলাম। চালতার আচারটা করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি।
তো ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ ধরে আচার রান্না হলো, আচার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রুদ্র আচার খাবে দেখে বসে আছে। আমি একটু জাস্ট টেস্ট করেছি ঠিক আছে কিনা, ঝাল মশলা একদম পারফেক্ট হয়েছে বন্ধুরা। এবার রুদ্রকে দেবো, দেখিও খেতে পারে কিনা। আর যার জন্য আচার বানানো বরমশাইয়ের জন্য, তো ও আসছে, ওকেও একটু দেবো, মানে রাত্রেবেলা খুব তো বেশি না, অল্প অল্প একটু টেস্ট করার জন্য জাস্ট।
তো ফাইনালি আচার দুটো দেখতে এরকম হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঝাল মশলাই একদম পারফেক্ট ছিল আচার দুটো, বরমশাইয়ের কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।